আসন্ন 2025-এর বিহার বিধানসভা নির্বাচনে এনডিএ সমর্থিত জেডিইউ ও বিজেপি, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ও কংগ্রেস এবং 2024-এ গঠিত জেএসইউপি ক্ষমতা দখলের লক্ষ্যে মাঠে নেমে পড়েছে। কে এগিয়ে, কে পিছিয়ে, জানুন এই ভিডিওতে। তার আগে চলুন দেখিনি সিক্তা কেন্দ্রে 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। সিক্তা কেন্দ্রে 2020 সালের বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া ব্লক সমর্থিত সিপিআইএমএল প্রার্থী বীরেন্দ্র প্রসাদ গুপ্ত পেয়েছিলেন 28.85% ভোট। ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী দিলীপ ভার্মা পেয়েছিলেন 27.5% ভোট। আর এনডিএ সমর্থিত জেডিইউ প্রার্থী ফিরোজ আহমেদ পেয়েছিলেন 21.05% ভোট। দেখা যাচ্ছে 2020 সালের নির্বাচনে সিক্তা বিধানসভা কেন্দ্র থেকে সামান্য ব্যবধানে জয়ী হন সিপিআইএমএল প্রার্থী বীরেন্দ্র প্রসাদ গুপ্ত। আর 2024 সালের লোকসভা নির্বাচনে সিক্তা বিধানসভা কেন্দ্রে জেডিইউ প্রার্থী সুনীল কুমার পায় মোট 82,091টি ভোট, আরজেডি প্রার্থী দীপক যাদব পায় 73,542টি ভোট, অন্যদিকে বিএসপি প্রার্থী দুর্গেশ সিং চৌহান পায় 1696টি ভোট। ফলে বলা যায় সিক্তা বিধানসভা কেন্দ্রে 2024 লোকসভা নির্বাচনে জেডিইউ প্রার্থী সুনীল কুমার অল্প কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক সিক্তা বিধানসভা কেন্দ্রে 2025 সালে সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত জেডিইউ পেতে পারে 20.12% ভোট, ইন্ডিয়া ব্লক সমর্থিত সিপিআইএমএল পেতে পারে 27.85% ভোট, জেএসইউপি পেতে পারে 8.34% ভোট, আর নোটা পেতে পারে 3.62% ভোট। সেক্ষেত্রে জেডিইউ ও সিপিআইএমএল এর ভোট কিছুটা কমতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালে সিক্তা বিধানসভা কেন্দ্রে বেশ কিছু ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে সিপিআইএমএল। শেষে বলা যায়, সমীক্ষাটি সিক্তা বিধানসভা কেন্দ্রে অল্প সংখ্যক মানুষের মতামত নিয়ে এই রিপোর্ট বানানো, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে আবার নাও পারে। ফলে আমাদের ফলাফল বেরোনো পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তবে জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবি থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।